উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতদের বাড়িতে কান্নার রোল কয়েকজনের মরদেহ নেওয়া হয় গ্রামের বাড়িতে সেখানে জানাজা শেষে দাফন করা হয় এমন প্রাণহানিতে এলাকা জুড়েই শোকের ছায়া পরিবারের সবার প্রিয় ছোট্ট সাইমা বন্দি হয়ে বাড়ি ফিরেছে প্রাণচঞ্চল সাইমার মরদেহ যখন গাজীপুরে বাড়ির উঠানে স্বজন প্রতিবেশীদের কান্নার রোলে তখন ভারী হয়ে ওঠে পরিবেশ সোমবার রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্তের ঘটনায় প্রাণ হারায় তৃতীয় শ্রেণীতে পড়ুয়া সাইমা সিএমএইচ হাসপাতালে তার মরদেহের সন্ধান পায় পরিবার জানা যা শেষে বিপ্লবর্থা এলাকায় পারিবারিক কবরস্থানে দাফন করা হয় মরদেহ পিছন দিয়ে ঢুকছি ভিতর শুধু আর কি কয়লা কিছুই ছিল না ভিতরে এরপর আমি জি অস বলছি যে আধুনিক মেডিকেল নিয়ে গেছে সব জায়গা করছি পনেরোটা হসপিটাল দেখছি কিছুই হয় নাই পাই না বাবার কাঁধে সন্তানের মরদেহ কতটা ভারী তা ভুক্তভোগী ছাড়া কেউ বোঝে না ফুটফুটে ছোট্ট শিশু মেহনাজ আক্তার হুমায়রা আর কখনো ফিরবে না তা যেন মেনে নিতে পারছেন না পরিবারের কেউ মরদেহবাহী গাড়ি যখন টাঙ্গাইলের সখীপুরের বাড়িতে তখন চারপাশে শোকের ছায়া হাহাকার আর আর্তনাদে স্তব্ধ গোটা এলাকা জানাজা শেষে দাফন করা হয় হতেয়া সামাজিক কবরস্থানে সরকার পক্ষ থেকে যে ধরনের সাপোর্ট আসবে ভবিষ্যতে এই এদিকে টাঙ্গাইলের মির্জাপুরে ওয়ারশি এলাকার অষ্টম শ্রেণী পড়ুয়া তানভীর আহমেদ সবার মধ্যমণি আজ নিথর বাকরুদ্ধ বাবা মাকে সান্ত্বনা দেয়ার ভাষা জানা নেই কারো জানাজা শেষে সমাহিত করা হয় তানভীরের মরদেহ বরিশালের মেহেন্দিগঞ্জের সামিউল করিম খেলাধুলায় ছিল বাড়তি ঝোঁক উচ্ছ্বল প্রাণচঞ্চল সামিউল আর নেই তা যেন মানতেই পারছে না বাবা মা আর কখনো বায়না ধরবে না আদর স্নেহ ভালোবাসার সকল বাঁধন তুচ্ছ করে সামিউল আজ অনন্ত পথের যাত্রী নানাবাড়িতে পারিবারিক কবরস্থানে দাফন করা হয় তাকে তৃতীয় শ্রেণীর আরেক শিক্ষার্থী ফাতেমা আক্তারের বাড়ি বাগেরহাটের চিতলমারিতে ভোরে মরদেহ পৌঁছানোর পর জানাজা শেষে সামাজিক কবরস্থানে ফাতেমার দাফন সম্পন্ন হয় তিন ভাই বোনের মধ্যে সবার ছোট আব্দুল্লাহ সামিম সাত মাস আগেই প্রবাসে মৃত্যু হয় তার বাবার সেই শোক কাটিয়ে না উঠতেই আবারও প্রিয়জন হারানোর শোক শরীয়তপুরের ভেদরগঞ্জে পারিবারিক কবরস্থানে বাবার পাশেই দাফন করা হয় তাকে ঢাকা মেডিকেল নিতে নিতে আমার বাবা চিল্লাই স্যার কয়েছে আমি কতক্ষণ লাগবো ভাইয়া কতক্ষণ লাগবো আর ভাইয়া এত দূরে হাসপাতাল কেন মেয়েকে আনতে স্কুলে গিয়ে আর ফেরা হয়নি রজনী ইসলামের বিস্ফোরণে প্রাণ গেছে তারও পরে সিএমএইচ থেকে মরদেহ খুঁজে পায় স্বজনরা সেই থেকে ছোট্ট শিশু ঝুমঝুমের কান্না যেন থামছেই না কে দেবে তাকে শান্তনা স্বজনদের শোকের সাগরে ভাসিয়ে মৃত্যুকে আলিঙ্গন করেছেন রজনী ইসলাম মেহেরপুরের নিজ বাড়িতে মরদেহ নেওয়া হলে কান্নায় ভেঙে পড়েন সবাই পরে শ্বশুরবাড়ি কুষ্টিয়ার দৌলতপুরে জানাজা শেষে দাফন করা হয় রজনীর ছেলেটা অসুস্থতার কারণে যায়নি মেয়েটা কি ছিল মেয়েকে আইনতে গিয়েছিল গাড়ির থেকে নামার পরে পাঁচ মিনিটের মধ্যে এই কাজটা হয় আর কি স্কুলের ক্ষুদে শিক্ষার্থী শিক্ষক ও অভিভাবকদের এমন মৃত্যুতে শোকে স্তব্ধ গোটা দেশ মর্মান্তিক এই ঘটনা হয়তো একদিন সবার স্মৃতিতে ঝাপসা হয়ে যাবে কিন্তু প্রিয়জন হারানোর ক্ষত স্বজনরা কি কখনো ভুলতে পারবে যমুনা নিউজ